Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, ইউএসএফ হেলথের বিজ্ঞানীরা ব্যথা নিয়ন্ত্রণের জন্য কিভাবে উদীয়মান ওপিওয়েড যৌগগুলি শরীরের সাথে মিথস্ক্রিয়া করে তা বোঝার ক্ষেত্রে অগ্রগতি সাধন করেছেন। তাদের কাজ এই সম্ভাবনা জাগিয়ে তুলেছে যে ভবিষ্যতে ওপিয়েড ওষুধগুলি কার্যকরভাবে ব্যথা উপশম করতে পারে এবং একই সাথে এই শ্রেণীর ওষুধের সাথে দীর্ঘকাল ধরে যুক্ত গুরুতর ঝুঁকিগুলি কিন্তু কমিয়ে দিতে পারে। এই দলটির সর্বশেষ অনুসন্ধানগুলি সম্প্রতি বিশ্বের শীর্ষস্থানীয় পিয়ার পর্যালোচিত মেডিকেল জার্নালগুলির মধ্যে একটি ন্যাচারে প্রকাশিত হয়েছে। একই দিনে ন্যাচার কমিউনিকেশনে একটা সম্পর্কিত পাণ্ডুলিপি প্রকাশিত হয়েছে, যেখানে প্রাথমিক গবেষণায় বা গবেষণার অন্বেষণ করা অন্তর্নিহিত জৈবিক প্রক্রিয়াগুলি সামনে তুলে ধরা হয়েছে। বিজ্ঞানীরা বলছেন, আমাদের ব্যাপক গবেষণার লক্ষ্য ছিল ওপিওয়েড কিভাবে কাজ করে তা বোঝা, যাতে আমরা শেষ পর্যন্ত দীর্ঘস্থায়ী ব্যথার জন্য নিরাপদ বিকল্প প্রদান করতে পারি এবং ওপিয়েড ব্যবহারের ব্যাধিগুলির জন্য থেরাপি তৈরি করতে পারি। গবেষণার সিনিয়র লেখক Laura M Bohn, P H D, basic and translational রিসার্চের সিনিয়র অ্যাসোসিয়েটেড ডিন এবং U S F Health Morsani College of মেডিসিনের মলিকুলার ফার্মাকোলজি অ্যান্ড ফিজিওলজির অধ্যাপক। একসাথে গবেষণাগুলি ব্যথা উপশমকারী যৌগগুলির একটা ক্রমবর্ধমান গ্রুপ পরীক্ষা করেছেন যা মরফিন এবং সম্পর্কিত ওষুধের মধ্যে কাজ করে। আর এই ওষুধগুলি মিউ ওপয়েড রিসেপ্টরের সাথে সংযুক্ত হয়ে ব্যথা কমায়, যা স্নায়ুকোষে পাওয়া বিশেষ প্রোটিন যা ওপিওয়েড দ্বারা সক্রিয় হলে ব্যথা সংকেতের সংক্রমণকে বাধাগ্রস্ত করতে সহায়তা করে। দর্শক, যখন মরফিনের মতো ওষুধ এই রিসেপ্টরগুলির সাথে সংযুক্ত হয় তখন ব্যথা উপশমের পাশাপাশি ক্ষতিকারক প্রভাবও সৃষ্টি করতে পারে, যার মধ্যে শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাওয়া অন্তর্ভুক্ত। আর এই ঝুঁকি মোকাবেলা করার জন্য ডক্টর মোহন এবং তার গবেষণা দল নতুন ওপিওয়েড যৌগ তৈরির কাজ করেছেন, যা অতিরিক্ত মাত্রা এবং মৃত্যুর সাথে সম্পর্কিত বিপজ্জনক পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি না করে ব্যথা ব্যথা উপশম করে দেবে। তাদের সর্বশেষ অনুসন্ধানগুলি ওপিওয়েড ব্যথার ওষুধের সাথে মিথস্ক্রিয়ার করার সময় এই রিসেপ্টারগুলি কিভাবে আচরণ করে তা পূর্বে অজ্ঞাতভাবে প্রকাশ করেছে। যদিও বর্তমান গবেষণাগুলি সরাসরি ক্লিনিকে তাৎক্ষণিকভাবে একটি নতুন ওষুধের দিকে পরিচালিত নাও হতে পারে, তবে তারা রিসেপ্টারগুলি কিভাবে কাজ করে সে সম্পর্কে আরও ভালো ধারণার দিকে পরিচালিত করতে পারে বলেছেন Edward Style, P H D, Morsani College of মেডিসিনের মলিকুলার ফার্মাকোলজি এবং ফিজিওলজির সহকারী অধ্যাপক এবং গবেষণার একজন সংশ্লিষ্ট লেখক, যা জাতীয় স্বাস্থ্য ইনস্টিটিউট দ্বারা অর্থায়ন করা হয়েছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।